পিনাট হেড বাঘ। কত প্রকার কীট যে অ্যামাজনে ঘুরে বেড়ায় তার সঠিক হিসাব এখনও পাওয়া যায়নি। তবে অদ্ভুত কীটগুলোর মধ্যে পিনাট হেড বাঘের কথা আলাদা করেই বলতে হয়। অদ্ভুত পিনাট হেড বাঘ পোকাটির মাথা থেকে কন্দযুক্ত স্ফীত যে চীনা বাদাম বের হয়েছে সেটি সবার চোখে পড়ার মতো। এই বাদামটি কিভাবে মাথায় গজালো তার ব্যাখ্যা অনিশ্চিত, যদিও বিজ্ঞানীদের মতে এটি টিকটিকির মাথার মতো। এই অদ্ভুত অঙ্গটি ছাড়া শিকারীকে এরা নিরস্ত করতে পারে না। অর্থাৎ এই জাতীয় পোকা মুখের সামনের বাদাম ছাড়া অসহায়, যদিও তাদের পাখার মধ্যে প্যাঁচার চোখের মতো যে দাগ রয়েছে তাও প্রতিরক্ষার কাজ করে। পয়জন ডার্ট ব্যাঙ। পয়জন ডার্ট ফ্ররগ অ্যামাজনে বসবাসকারী ব্যাঙদের সেরা প্রতিনিধি। এই ক্ষুদ্রাকৃতির উজ্জ্বল রঙের ব্যাঙকে শিকারীদের দূরে রাখার এক সতর্কবার্তা হিসেবে বিবেচিত। এর বিষ শিকারীরা শিকারের জন্য ব্যবহৃত তীরের মাথায় লাগায়। এ কারণেই এ বিষাক্ত প্রাণীটির নাম দেওয়া হয়েছে পয়জন ডার্ট ব্যাঙ। ব্যাঙগুলো আকৃতিতে বেশ ক্ষুদ্র। সোনালী রঙের পয়জন ডার্ট ব্যাঙ মাত্র দুই ইঞ্চি লম্বা, কিন্তু এর বিষ দশজন শক্ত সমর্থ মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এই ব্যাঙের বিষ সংগ্রহ করে তা চিকিৎসার কাজে ব্যবহারের চেষ্টা করা হয়েছে। অনেকে বাণিজ্যিকভাবে ব্যবহারের জন্য যথেষ্ট পরিমাণে বিষ সংগ্রহ করার চেষ্টাও করেছে, কিন্তু সম্ভব হয়নি। বিস্ময় কিনকাজো। কিনকাজোকে অ্যামাজনের বিস্ময় বললে কম বলা হবে। অ্যামাজনে যত বিস্ময়কর প্রাণী আছে তাদের একটি কিনকাজো। কিনকাজো আসলে রেকনের মতো। এ প্রাণীর আছে সোনালি নরম মোটাসোটা ঘন লোম এবং আরও রয়েছে লম্বা লেজ, যা দিয়ে তারা গাছকে শক্ত করে আটকে ধরে রাখতে পারে। এদের মধুভাল্লুকও বলে। গাছের ডালে এরা বাস করে, সাধারণত ফলমূল খেয়ে বাঁচে। এদের জিহ্বাটি থাকে তাদের শরীরের তুলনায় বেশ লম্বা। গাছের ঝুলন্ত ফলকে ধরতে এবং ফুলের মধু চাটতে এই পাঁচ ইঞ্চি লম্বা জিহ্বা তারা ব্যবহার করে। এত বড় জিহ্বা থাকার কারণে এদের সহজেই বনে চিনে নেওয়া যায়। তবে এই পরিস্থিতি তাদের অস্তিত্বকে আরও সংকটে ফেলে দিয়েছে। ব্রাজিলিয়ান মাকড়সা। মাকড়সা আসলে অমেরুদণ্ডী শিকারী কীট। আট পাওয়ালা মাকড়সার একটি বিশেষ গুণ হলো এরা জাল তৈরি করে এবং জালের মাধ্যমে অন্যান্য কীটপতঙ্গ শিকার করে। তবে সব মাকড়সাকে ছাড়িয়ে যায় ব্রাজিলিয়ান মাকড়সা। মাকড়সার বিভিন্ন প্রজাতি কেউ জাল বোনে, কেউ লাফিয়ে শিকার ধরে। সব মাকড়সার এক জোড়া বীজগ্রন্থি আছে, তবে ব্রাজিলিয়ান মাকড়সার কামড় খুব বিষাক্ত। ব্রাজিলিয়ান মাকড়সা নিঃসঙ্গ শিকারী, এরা জাল বোনে না, লাফিয়ে শিকার ধরে। এদের চেনার উপায় হলো নিচ দিকে বাঁকা দাঁড়া, যা সোজা ওপর নিচ নড়ে।
র্যাটল স্নেক সাপ এমনিতেই বেশ আতঙ্কজনক প্রাণী। সাপের কামড়ের ভয় বনে বাদরে কতটা বেশি সেটা সবাই অনুমান করতে পারে, কিন্তু গোখরা বা র্যাটল স্নেকের কামড়ের ভয় সবচেয়ে বেশি আতঙ্কের বিষয়। অ্যামাজন জঙ্গল বিভিন্ন ধরনের সাপে পরিপূর্ণ। সেখানে মানুষের জন্য সবচেয়ে বেশি ভয়ঙ্কর সাপ র্যাটল স্নেক। লাতিন আমেরিকার সাপের মধ্যে নয় শতাংশ সাপের কামড়ই র্যাটল স্নেকের। প্রজাতিভেদে র্যাটল স্নেকের কামড়ের ধরনও ভিন্ন হয়। এজন্য প্রায়ই অনেক সময় ডাক্তারদেরও সঠিক চিকিৎসা দিতে সমস্যা হয়।